হরে কৃষ্ণ। সকল ভক্তদেরকে জানাই বৈষ্ণবীয় প্রণাম। আজকে আমি শ্রী জগন্নাথ অষ্টকম বলার চেষ্টা করছি। জগন্নাথ দেবের অনেক লীলা বলেছি, কে কতটা শ্রবণ করছেন জানি না, যদি না করে থাকেন ইউটিউব এবং ফেসবুক দুইটাতে আছে, শ্রবণ করে নেবেন। এই জগন্নাথ অষ্টকম জগন্নাথ দেবের অনেক প্রিয়। গীত গোবিন্দ এক বালিকায় বেগুন তুলতে তুলতে বেগুন বাগানে গান করেছিলেন, জগন্নাথ দেব মন্দির থেকে বেরিয়ে গেছে শোনার জন্য। তো যারা শ্রবণ করেন না, যারা এখনও শিখেন নাই, একটা একটা করে শিখে নেবেন, প্রত্যেক দিন গাবেন, জগন্নাথ দেব যেন খুশি হয়। আর আমি বাচ্চাদেরকেও শিখেছি, মাতাজিদেরকেও শিখেছি, এখন আপনারা শিখে নিয়েন যারা শিখেন নাই। লাস্টে জগন্নাথ বলছে, জগন্নাথ অষ্টকম পূর্ণ জপাটত পযুতং সুশি সর্বলোক বিশুদ্ধ আত্মা বিষ্ণুলোক সগচ্ছতি। যদি আমরা শ্রদ্ধার সহিত পাঠ করি তাহলে এই জন্মে ভগবত ধামে প্রবেশ করতে পারব, সর্বপাপ মুক্ত হয়। হরে কৃষ্ণ। সবাই আমাকে কৃপা আশীর্বাদ করবেন। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ বেষ্টায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে। নমো আচার্য পদায় নিতাই কৃপা পদায়িনে গৌরকথা দামোদায় নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। হরে কৃষ্ণ। কদাচিৎ কালিন্দী তট বিপিনে সঙ্গে তরল মুদা বীরি নারী বদন কমলা সাদ মধুপা। রমা শম্ভু ব্রহ্মা মরপতি গণেশাচিত পদ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। ভুজে সর্বে বেণু শিরসি শিখি পিচং কোটিতটে দুকুলং নেত্রান্তে সহচর কটাক্ষ বিদধত সদা শ্রীমৎ বৃন্দাবন বসতি লীলা পরিচয়। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। মহাম্বুদে তীরে কনক কারুচিরে নীল শিখরে বসন পাশাদন্ত সহজ বলভদ্রেন বলিনা। সুভদ্রা মধ্যস্থ সকল সুর সোয়াবসরোদ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। কৃপা পরাবার সজল জলদ শ্রেণী রুচির রমাবাণী রাময় স্ফুরদমল পঙ্করুক মুখ। সুরেন্দ্রয়ারাধ্য শ্রুতিগণশিখ গীত চরিত। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। রতারূঢ় গচ্ছন পতি মিলিত দেব পটল স্তুতি পাদু বাব পতি পদমুপ কন্যা সদয়। দয়া সিন্ধু বন্ধু সকল জগতং সিন্ধু সদয়। জগন্নাথ স্বামী নয়ন পথগামী বাবা তুমি। পরব্রহ্ম পীড়া কুবলয় দল উত্তল নয়ন। নিবাসী নীল রাসানন্দী রাধা সরসব পুরালিঙ্গন সুখ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। নৈব যাসে রাজ্যং ন সকনক মাণিক্য বিভবং। ন যাসে আমরা ন যাসে আমরাম্যম সকল জন কাম্যং বরবধূ। সদা কালে কালে পমুত পতি না গীত চরিত। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব মে। হরতং সংসারং দ্রুততরং সারং সুরপতে। হরতং পাপানাং বিততিং পরাং যাদবপতে। অহ দীননাথ নিহিত চরণ নিশ্চিতমিদম। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। আটটা শ্লোক শেষ হইল। লাস্ট লাস্টে নয় নম্বর শ্লোক। জগন্নাথ অষ্টকম পূর্ণ যো পাঠেত পযত্তং শুচি সর্বলোক বিশুদ্ধ আত্মা বিষ্ণু লোকং সগচ্ছতি। হরে কৃষ্ণ। এই শ্লোকগুলা সবাই শিখবেন, সবার কাছে অনুরোধ রইল। জগন্নাথে অনেক কৃপালু। যদি একটা একটা গান কখন ভগবানের সামনে বসে গাইতে হবে, টাইম নাই, এটা না, একটা শিখলে সারাদিন গাইতে পারেন। ভগবান সর্বত্র বিরাজমান। তো গাবেন, কে কে শিখছেন বা কে কে শিখে শুরু করছেন আমাকে জানাবেন। হরে কৃষ্ণ। আজকে এতটুক, সবাইকে প্রণাম। যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে নিজে গুণে ক্ষমা করে দিবেন। আমার কোনো সুর নাই, আমি সুর দিয়ে গাইতে পারি না যতটুকু পারছি। তো আপনারা সুর দিয়ে গাওয়ার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম।